বাংলাদেশি তারকা রিশাদ হোসেনের চমৎকার একটি ভিডিও বার্তা প্রকাশ করল লাহোর কালান্দার্স, যেখানে ম্যাচের আগে অনুশীলনে কিভাবে নিজেকে প্রস্তুত করেন সেটা জানালেন রিশাদ। লাহোর কালান্দার্সের হয়ে সময়টা বেশ উপভোগ করে চলেছেন এই লেগ স্পিনার। তিনি আশা প্রকাশ করেন টানা দুটো জয়ের পর মুলতান সুলতানসকেও হারাবে তার দল, জায়গা করে নেবে পয়েন্ট তালিকার সেরা অবস্থানে। শনিবার সামাজিক মাধ্যমে প্রকাশিত রিশাদের সেই ভিডিও বার্তার শুরুতে দেখা যায় তিনি প্র্যাকটিস করতে মাঠের দিকে যাচ্ছেন। এই সময় তিনি বলতে থাকেন, আমি রিশাদ হোসেন, লাহোর কালান্দার্সের হয়ে অনুশীলনের জন্য আমি মুলতান স্টেডিয়ামের দিকে যাচ্ছি। আমি আশাবাদী যে সবাই সবশেষ ম্যাচে আমাদের পারফরমেন্সে খুশি হয়েছেন। আমরা সামনের ম্যাচগুলোয় আরও ভালো করতে চাইব। আমরা লাহোর কালান্দার্সকে সামনের দিকে নিয়ে যেতে চাই ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। পাকিস্তান সুপার লিগে দুর্দান্ত ফর্মে আছেন রিশাদ হোসেন। অনেকের আগ্রহ পাকিস্তানের মাটিতে এত ভালো পারফর্ম করার জন্য রিশাদ নিজেকে কিভাবে প্রস্তুত করছেন। ভক্তদের সেই কৌতূহল মিটিয়ে রিশাদ বলতে থাকেন, আমি শুরুতে ওয়ার্ম আপ করি, আমি চেষ্টা করি মানসিক শান্তি অর্জনের, এটাই। আমি T20-তে ম্যাচের ক্ষেত্রে চেষ্টা করি 4 থেকে 5 বা 6 ওভার বল করার। এর পাশাপাশি যতটুকু আমার মানসিক শান্তির জন্য দরকার, যতটুকু ম্যাচের আগে দরকার হয়, আজকেও একই করব। আমি মুলতান সুলতানস ম্যাচের জন্য প্রস্তুত হচ্ছি। করাচিতে দারুণ জয়ের পর রিশাদের দল লাহোর কালান্দার্স এখন মুলতানে। করাচির তুলনায় যেখানে খানিকটা বেশি গরম, রিশাদরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন এমন কন্ডিশনে নিজেদেরকে মানিয়ে নেয়ার, সেই সাথে লক্ষ্য আরও একটি জয়ের। রিশাদ বলেন, আমরা এখন মুলতানে আছি, এখানে করাচির চেয়ে বেশি গরম। আমরা চেষ্টা করছি মানিয়ে নিতে ইনশাল্লাহ। আমি চেষ্টা করছি ব্যাটিং, বোলিং, ফিল্ডিংয়ে নিজের সেরাটা দিতে। ইনশাল্লাহ আমরা মুলতানের বিপক্ষে জিতে টেবিল টপার হওয়ার চেষ্টা করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। পাকিস্তান সুপার লিগে 2 ম্যাচে রিশাদের উইকেট সংখ্যা 6। এক দফা টুর্নামেন্টের উইকেট শিকারীদের তালিকায় 1 নম্বরেও ছিলেন। তবে তার চেয়ে এক ম্যাচ বেশি খেলা বোলারদের অনেকেই এখন তাকে টপকে গেছেন। রিশাদের সামনে এখন লক্ষ্য হারানো জায়গা ফিরে পাওয়ার। সেই লক্ষ্যে আগামী 22 এপ্রিল মুলতান সুলতানসের ব্যাটারদের চ্যালেঞ্জ জানাবেন বাংলাদেশি এই লেগ স্পিনার।